গিফট খুলেছে।
অত তাড়াহুড়ো করার দরকার নেই, আস্তে আস্তে খোল, ভেঙে যাবে, ভেঙে যাবে। তুমি পারবে না বাবা, হাত কেটে যাবে, হাত কেটে যাবে।
দাও বাবা, আমি কেটে দিই। কেটে যাবে সোনা, আর তুমি খুলবে।
তো গাইজ, তোমরা তো ভিডিওতে দেখেছিলে যে রাজন্যর হ্যাপি বার্থডে সেলিব্রেশন হয়েছে। তো এখন হচ্ছে রাজন ওই গিফটসগুলো সমস্ত আনবক্সিং করবে, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। এটা কি পেয়েছে? দাঁড়া রাজন, একটা একটা করে খোল। এটা খোল, এটা কে? এটা আচ্ছা, এটা একটা থালা, পেছন দিকে রাখো, যেগুলো খুলবে সব পেছন দিকে রাখো। এটা হচ্ছে পেন, দেখি সামনের দিকে নিয়ে আয় একটু। আচ্ছা ঠিক আছে, রূপোর পেন। খুলে দাও না, খোলো একটু, খুলতে ওকে হেল্প করো। প্লাস্টিকগুলো আমাকে দিবি তো? এইগুলো দিয়ে আমি ক্রাফট বানাবো।
मस्त प्लान है।
ওই এইটা বোধহয় ঠাম্মা দিয়েছে, স্টিলের থালা, বাটি, গ্লাস। এই গাড়িটা, এটা কি গাড়ি বল, এটা কি গাড়ি?
জলের গাড়ি, জলের গাড়ি।
কি এটা? পেন। এটা কি? আচ্ছা ঠিক আছে, তুমি রাখো না, তোমার কাছেই রাখো, ভিডিওতে আসছে।
দেখ
হ্যাঁ ড্রেস, কি সুন্দর। তাড়াহুড়ো করার দরকার নেই, আস্তে আস্তে খোল। পড়বে, পড়বে তো।
সুমিত আর কি সুইটি নাকি?
ওয়াও,
এরকমটা আমাদের
ভেঙে যাবে, ভেঙে যাবে। এটাতে কি আছে? কাছে নিয়ে টিফিন।
টিফিন।
আচ্ছা ঠিক আছে,
সুইটি দিয়েছে, এটা সুইটি।
সুইটিদের তো কাপ সেট।
কি দিয়েছো?
ওয়াও, খোলো খোলো দেখি, একটু খোলো দেখি, একটু দেখাও।
গিফট খুলেছে।
খোলা যাচ্ছে না?
না,
একটা বের করো, একটা বের করো, একটাই, একটাই। পাথরের, পাথরের।
আচ্ছা এইটা দিল, এটা কাদের দিয়েছে?
পেয়েছো এটা?
আর রাজন নিজে দেখুক, দাঁড়া না।
খুলে দেখি।
হ্যাঁ তুমি কি পেয়েছো দেখো।
কাপ, কাপ, কফির কাপ।
খাও, কফি খাও, ঠিক আছে।
আস্তে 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 রাজন, রাজন আস্তে, ভেতরে হাত ঢুকো। ওয়াও, রাজন হেভি সুন্দর জিনিস পেয়েছে।
Tiffin box. এটা কে দিয়েছে? তাহলে এইটা কে দিয়েছে? সোয়েটারটা একটু বড় হয়েছে কিন্তু খুব সুন্দর। সোয়েটারটা ভালো লেগেছে? ঠিক আছে, বসে পড়ো।
কি হয়ে গেল? সামনের বছর পড়বে।
না, অনেকগুলো থালা পেয়েছে রাজন। এবার রাজন ওর একটা থালা নিয়ে নেবো। আমার ভাত খাবো।
না, ফেলে দাও আমার থালা।
হ্যাঁ আয়
बात कर मेरे को जानता नहीं।
আমার, তাহলে রাজন্যকে লিস্ট থেকে বাতিল করে দাও।
জামাইবাবু তাহলে ভাত দিতে হবে তো, ওই থালাটা দিয়ে
হাই হাই, কি রে, এই যে গামলি পেয়েছে, ওটাও গামলি।
ব্যাস, আর খুলতে হবে না, আর খুলতে হবে না।
ঠিক আছে চলো। রাজন একটা ব্যাগ পেয়েছে, কি সুন্দর। একটা কাঁধে নিয়ে উঠে দাঁড়াও।
চেয়ারে বসো।
চেয়ারে বসে পড়ো।
এই চেয়ার, রাজন একটা চেয়ার গিফট পেয়েছে মহারাজ। বাহ, বার্থডে বয় এখন চকলেট খেতে ব্যস্ত। চকলেট একটু পাওয়া যাবে কি? আমাকে একটু দাও। আমি এনে প্রাপ্তি। এই কাঁসার থালার গ্লাসটা কে দিয়েছে? দিদা।
এটা আনন্দর জন্মদিনে, এই রাজন্য জন্মদিনে উপহার দিয়েছে।
বলো। হ্যাঁ, রাজন্যর মামা দিদা রাজন্যর জন্মদিনে এই সুন্দর কাঁসার থালার গ্লাসটা উপহার দিয়েছে। এটা কি রাজন্যর পেন্টিং কিট? তুমি পেন্টিং করবে তো? ছবি আঁকবে তো?
এই দেখ আস্তে
এই তো, এই তো।
আস্তে আস্তে আস্তে।
চলো কি কি আছে দেখো।
গাড়ির চাকা।
এটা ইরেজার, গাড়ির চাকা, ওটা হচ্ছে ইরেজার। তারপর এটা হচ্ছে ওয়াটার কালার, এটা হচ্ছে গ্লিটার, প্যাস্টেল কালার। আর কি আছে? আর এই যে পেন্সিল কালার, পেন্সিল কালারটা খোল, গ্লিটার।
এইটা। আরে খাতাটা
এইটা কি স্কেচ পেন? রাজন
ও আমরা নিজে গিফট আবার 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 তোকে দেবো।
আর খুলতে হবে না, এটা রেখে দাও, এটা ওটা খুলে যাবে না, পরে খুলবে যখন আঁকবে।
আর খুলতে হবে না রাজন, ঠিক আছে চলো এবার সব গুছিয়ে ফেলো। তো রাজন, আজকে তো তোমার বার্থডে সেলিব্রেশন হলো, তুমি আজকে খুব খুশি তো? ভালো করে বলো।
হ্যাঁ,
আর তুমি বলো, ভালো করে বলো।
গিফট পেয়েছি।
হ্যাঁ, রাজন আজকে অনেক গিফটস পেয়েছে তাই তো, সেজন্য অনেক খুশি। আর সব থেকে ভালো কি এই গিফটটাই লেগেছে নাকি এই গাড়িটা?
হ্যাঁ,
ও, ওই জন্য তুমি গাড়িটা নিয়ে দাঁড়িয়ে আছো। ঠিক আছে, তাহলে সবাইকে একটু বাই বাই করে দাও তো, হাত দেখিয়ে।
বাই বাই Bye bye.
ঠিক আছে।